শক্ত মাটির কারণে দেশের অন্যান্য এলাকার তুলনায় চট্টগ্রাম অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকি কিছুটা কম হলেও বন্দর ঘিরে রয়েছে শঙ্কা, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সেই সাথে শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়ার ঝুঁকিতে জলাশয় ভরাট করে নির্মিত ভবনগুলো। ২০১১ সালের জরিপ অনুসারে নগরীতে ভবন আছে ৩,৮২,১১১টি। সিডিএ বলছে, এর মধ্যে ঝুঁকিপূর্ণ ২.৫ লাখের বেশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল ৩ এপ্রিল মিয়ানমারের মান্দালয়ে ৭.৯ মাত্রার ভয়াবহ ভূমিকম্প হয়। এতে প্রাণহানি ছাড়াই ৩,৫০০। একই স্থানে ১৯৩২ সালে ৭ মাত্রার এবং ১৯৪৬ সালে ৮ মাত্রার ভূমিকম্প হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, একই বেল্টে ১০০ থেকে ১৫০ বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। সেই বিবেচনায় মিয়ানমারে ভূমিকম্পের মাধ্যমে সঞ্চিত শক্তি বেরিয়ে যাওয়ায় এই অঞ্চলে খুব তাড়াতাড়ি বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা কম।
এখানে হলে বাংলাদেশ কিন্তু মোটামুটি পুরোটাই এফেক্টেড হবে চিটাগং ছাড়া, কারণ এই 1885 তারপর 1869 আর্থকুয়েকগুলো মেইনলি ঢাকা, সিলেট, ময়মনসিংহ এগুলোকে এফেক্ট করবে মেইনলি, রংপুর।
বিশেষজ্ঞরা আরও বলছেন, পার্বত্য এলাকা ও মাটির গঠন শক্ত হওয়ায় চট্টগ্রাম অঞ্চলে ৭ বা তার বেশি মাত্রার ভূমিকম্পে বড় ধসের আশঙ্কা কম। তবে ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর এবং নগরীর জলাশয় ভরাট করে নির্মিত অসংখ্য ভবন।
চিটাগং পোর্টের কি স্ট্যাটাস সেটা একটু রিভিউ করা দরকার। আমাদের এয়ারপোর্টগুলো কি, চিটাগং এয়ারপোর্টটা কিন্তু পোর্টের পাশে, সেটা রিভিউ করা দরকার চিটাংয়ের রেসপেক্টে আমি বলছি। তো এই দুইটা জায়গায় একটু ভালনারেবল এলাকা আছে, বাট চিটাংয়ের অন্যান্য বিল্ডিং স্টক যেখানে আছে ওটা রিলেটিভলি শক্ত মাটিতে হয়তো মেজর ডিজাস্টার হবে না।
চট্টগ্রামে ভূমিকম্পের ঝুঁকি নিয়ে সাম্প্রতিক কোনো জরিপ নেই। তবে যে কোনো ক্ষয়ক্ষতি এড়াতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএকে কঠোর তদারকির আহ্বান দুর্যোগ উপদেষ্টার।
যে ভবনগুলো তৈরি হবে সেগুলি যেন বিল্ডিং কোড মেনে যেন তৈরি করা হয়। তো আমরা তাদেরকে অনুরোধ করতে পারি যে আপনারা আরও নিবিড় মনিটরিংয়ের মধ্যে নিয়ে আসেন, নিবিড়ভাবে জিনিসটা দেখেন যাতে মানুষ এরকম এটাকে অগ্রাহ্য করতে না পারে।
১৯৯৬ সালে ভূমিকম্পে চট্টগ্রাম নগরীর হামজারবাগ এলাকায় ভবন ধসে পড়ে, এতে প্রাণহানিও হয়। Alamgir Sabuj, Independent News, Chattogram.